আসসালামু আলাইকুম। Hello and welcome back to my another video. It's me Misba in front of you. আজকে আমি প্রত্যেক ভিডিও আমি ইংলিশে কথা কই, দুই মিনিট বা তিন মিনিট বা চার মিনিট, বেশি লম্বা করি না, কারণ হলে গিয়া আমার এমবি কম থাকে আর আপলোড করতে আমার সমস্যা ধরিলা। দেখুন যে আমি যে ভিডিও বানাই ইংলিশ, হয়তো কিছু ভুল হইতে পারে গ্রামেটিক্যালি, কিন্তু ভুল হইতে পারে, কারণ আমি বিলিভ করি যে ভুল দেখিয়া কিতা হইব, সঠিক হইব। যদি আইজ আমি প্র্যাকটিস করিতে হয়তো তোরাতরি ভুল হইব, কিন্তু ছয় মাস, সাত মাস, আট মাস, দশ মাস, এগারো মাস, কিন্তু আস্তে আস্তে কিতা হইব, ভুল আর হইতো না, পুরো একদম কারেক্ট হয়ে যাব। ভুল কিয়া শুদ্ধ হইব। তাহলে কি আমি হই ভুল করে করে ইংরেজি শিখবো, কথা শিখবো, কারণ মেকিং মিস্টেক ডাজেন্ট ম্যাটার করে না, একদিন সব কিছু ফ্লুয়েন্টলি হইব। আমি খুব বেশি দুঃখিত, আমার চ্যানেল বাক্কা কয়টা আসলো, বাক্কা কয়টার মধ্যে একটা আসলো ইসলামিক চ্যানেল, এখানে আমি খালি শর্ট ভিডিও করতে, ওখানে প্রায় সাড়ে আটশোর মতো আমার সাবস্ক্রাইবার আছে। আর একটা আছে, আমি তো আপনারা জানো তো কিছু গান গাই, ওই রকম রিলেটে আমি কিছু নিজের ভয়েস দিয়া মানে ভিডিও ক্রিয়েট করি, গান সং করি, একটা চ্যানেল আছে। আর একটা চ্যানেল আছে শুধু আমি কোনো প্রোগ্রাম হইলে, কোনো ডান্স হইলে ওটার ভিডিও আমি আপলোড করি, এরকম বেজান চ্যানেল আছে। কিন্তু আমার হইলে গিয়া ধৈর্য নাই, মানে ওয়েট আমি করতে পারি না। ভিডিও কিন্তু ভিউ হয়, কিন্তু আমি কন্টিনিউয়াসলি ভিডিও আমি দিতে পারি না, তাহলে গিয়ে আমার চ্যানেলটা ডাউন হয়ে যায়। আমি এখন একটা কমিটমেন্ট করছি যে আমার এই যে ইংলিশ ইউটিউব চ্যানেল আছে, মানে মিসবা ইংলিশ একাডেমি গো, দয়া করে হইয়া সবরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লিও এবং আমার পাশে দেখো। আমি চেষ্টা করবো প্রত্যেকদিন ভিডিও একটা দুইটা আপলোড করার লাগিয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you সবাইকে।